সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে মার্চ মাসের বারো তারিখ, বারো তারিখ আমাদের পৈতৃক বাগানের স্প্রে চলছে। দর্শক, এটা একটা এমার্জেন্সি স্প্রে করছি শুধু বোম্বাই লিচুতে। দর্শক এই দেখেন, এটা বোম্বাই লিচু। তো শুধু বোম্বাই লিচুতে আমরা স্প্রে করছি। বোম্বাই লিচুতে কী স্প্রে করছি দর্শক আমি বলে দিব। স্প্রের উদ্দেশ্য এগুলো দর্শক আমাদের বোম্বাই, এই যে এগুলো সব বোম্বাই লিচুর গাছ। তো এই এই স্প্রের উদ্দেশ্য হলো দর্শক যে লিচুর এর আগে এখানে স্প্রে হয়েছে এক তারিখে, ফেব্রুয়ারি এক তারিখ, মার্চের এক তারিখে। এই স্প্রের উদ্দেশ্য হলো এইখানে দর্শক লিচুটা মোটামুটি আরও ফুটতে হয়তো দশ বারো দিন সময় লাগবে। এই সময়ের মধ্যে যাতে এই সময়ের মধ্যে যাতে দর্শক পোকার আক্রমণ না হয় সেই জন্য আমরা স্প্রেটা করে দিচ্ছি দর্শক। এই যে তারপরে দেখেন মাকড় আছে, তো আমরা স্প্রেটা করে দিলাম যে এখন তো ফুটতে যেহেতু অনেক সময় লাগবে, তো এই এই সময়টাতে যাতে ইয়ে নষ্ট না হয়, মানে মাকড় পোকা নষ্ট না করে, সেই জন্য ব্যাকআপ হিসেবে এই স্প্রে করছি। তবে আজকে মাদ্রাজিতে কোনো স্প্রে হচ্ছে না, শুধু দর্শক বোম্বাইতে স্প্রে হচ্ছে, বোম্বাইতে। আর আমি বেদানাতে দিতে চেয়েছিলাম, তবে বেদানাতে দিব না, বেদানাতে দিব না এই কারণেই বেদানাতে এখন এই স্প্রেটা করা যাবে না। তো দর্শক কী স্প্রে করছি ওটা তো দেখাবো। এগুলো আমাদের চায়না থ্রি লিচুর গাছ। এই যে দর্শক, এগুলোতে স্প্রে করি নাই আমি চায়না থ্রিতে। চায়না থ্রি যেহেতু এখনও ফোটে নাই, আর কিছু কিছু অংশ ফুটে যাচ্ছে, তাই আমি স্প্রে আর করলাম না। এই যে দর্শক কিছু অংশ ফোটা ফোটা একটা ভাব আছে কিছু জায়গায়, তাই আমি চায়না থ্রিতে স্প্রে করলাম না, স্প্রে করছি বোম্বাই লিচুতে। দর্শক পাশে এটা একটা এটা একটা মাদ্রাজি, এই মাদ্রাজিতে স্প্রে করব না। এই দর্শক এই যে দেখেন মাদ্রাজি ফুটন্ত অবস্থা, এটা তো পানি দিয়েছিলাম ফুটার প্রায় এক সপ্তাহ আগে। এই যে দর্শক এগুলা হলো চায় মাদ্রাজি। আর চায়না থ্রি আপনাদের দেখাবো। এই দর্শক এই যে তারপরেও পোকা এসেছে, আমি বুঝতেছি না যে আমার ভুলটা কোথায় হচ্ছে। আমি গতবার ভার্টিমেক দিয়েছিলাম, তারপরে ভার্টিমেকে কাজ হয়নি। এই যে এখানে মাকড় আছে একটা, মাকড়টা আপনাদের দেখাতে পারবো হয়তো। এই যে দর্শক, এই যে দেখেন মাকড় নড়ছে, এই যে এই যে দেখেন মাকড়, এই যে এ এই মেন মেন ক্ষতি করছে আমার বাগানে। আমি কিছুদিন ভাট তিন ফেব্রুয়ারি মাসের মার্চের এক তারিখ এগুলোতে ইয়ে দিয়েছিলাম ভার্টিমেক লিটারে one point one two five হিসেবে, তারপরেও কেন যে এটা প্রবলেমটা একেবারে কিওর হচ্ছে না বুঝতে পারছি না। তো দর্শক এগুলো হলো বোম্বাই, এই যে আমার বোম্বাই লিচুর গাছ, পাতা মুকুল। যেমন এই যে দর্শক এই গাছটাতে মুকুল আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন বোম্বাই, এইটা কাঁঠালি, কাঁঠালি এবার মুকুল আসে নাই।
এই দর্শক বোম্বাই, কিছু অংশ বোম্বাই একটু ফোটা ফোটা মনে হচ্ছে, এগুলো জায়গায় স্কিপ করেছি বা হালকা দিয়েছি। আর এই যে যেগুলো এখনও আমার ধারণা যে ফুটতে দশ পনেরো দিন দেরি হবে, মানে ফুটে দানা হতে, সেগুলোতে স্প্রে দিয়ে দিলাম যাতে মুকুলটা ফোটার আগ পর্যন্ত হেফাজত হয়। এই যে দর্শক, এই দেখেন এখানে মাকড় জমে আছে, স্প্রে হলো। আজকে আমি কি আজকে তো মাকড়নাশকও দিলাম। এই যে দর্শক, এই যে মাকড়, মাকড়ের জন্য আমার পুরা ইয়াটা নষ্ট হয়ে গেল। এই দর্শক, এত এত ভালোভাবে স্প্রে দেওয়ার পরেও মাকড়কে কিউর করা যাচ্ছে না। তো আপনাদের যাদের ফুল ফোটেনি, তারা যদি মনে করেন যে আগামী দশ পনেরো দিন লাগবে ফুল ফুটে ইয়ে হতে, তারা দিতে পারেন স্প্রে একটা। আর যাদের ফুল ফুটে গেছে তারা স্ট্রিক্টলি অ্যাভয়েড করবেন, কারণ ফুল ফুটার পরে স্প্রে দিলে আসলে লাভ তো হবেই না, ক্ষতি হবে অনেক বেশি। তো আমি আর আপনাদের চায়না থ্রি দেখাই। এই দেখো চায়না থ্রি আমার ফুটে গেছে, এটাতে কোনো স্প্রে নাই, কিচ্ছু নাই। এরপর বেদানা বোম্বাই দেখাবো, এই যে এটা বোম্বাই। তো আমি স্প্রে দিচ্ছি দর্শক, এই যে এই দুইটা সিয়েনা, সিয়েনা এটা abamectin benzoate plus emamectin, emamectin benzoate plus abamectin. এটা একটা পোকার বিষ, এটা পোকা এবং মাকড় দুটাই কাজ করবে। এটা দিচ্ছি লিটারে এক গ্রাম। আর ফরাস্টিন, এটা কার্বেন্ডাজিম, এটা দিচ্ছি লিটারে দর্শক দুই গ্রাম হারে। এই দুইটা স্প্রে করছি, ফরাস্টিন এবং না কার্বেন্ডাজিম এবং emamectin benzoate plus emamectin benzoate plus abamectin. Forastine দুই গ্রাম আর সিয়েনা এক গ্রাম। তো এই যে চায়না থ্রির অবস্থা, অনেকে চায়না থ্রির অবস্থা জানতে চায়। এই যে দর্শক চায়না থ্রি। আর আপনাদের আমি যদি ইয়ে দেখাই, কি বলে আমার মাদ্রাজি দর্শক মুকুল যদি দেখেন, এই যে এই একটা গাছে পাতা মুকুল বা কোনো জায়গায় মুকুল আছে নাই, এই যে এটা ডিরেক্ট মুকুল, তারপরে পাতা মুকুল, এই যে দর্শক। কিন্তু তার পাশে আলহামদুলিল্লাহ একটা বড় গাছ আছে, এইটাতে পুরা মুকুল এসেছে দর্শক। এই যে আপনাদের বেদানা দেখাই, বেদানাতে স্প্রে দিব কিনা আজকে সিদ্ধান্ত নিতে সিদ্ধান্ত নিতে পারলাম না। এই যে দর্শক আমাদের বেদানা, এই যে এগুলোতে স্প্রে হয়েছিল দর্শক ওই পনেরো দিন আগে, আজ থেকে না দশ বারো দিন আগে স্প্রে হয়েছিল। এগুলো হলো বেদানা, বেদানা গাছ। বেদানা স্প্রে একবার দিতে চাইলাম, কিন্তু পরে ভাবতেছি যে আসলে দিলে আবার ক্ষতি হয় নাকি, তাই আর দিলাম না, যেহেতু কিছু মুকুল ফুটা অবস্থায় আছে। এবার আপনাদের মাদ্রাজি দেখাই। এই যেগুলো হলো বেদানা দর্শক, মাদ্রাজি মূল পুরা মুকুল পুরা ফুটা অবস্থায়, এর কোনো চিকিৎসা নাই এখন, একদম চুপ। এটা দর্শক বারি ফোর, ওই পাশে গৌরমতি ব্যানানা আছে, যে বারি ফোরের দর্শক দানা সেট হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো দানা সেট হয়েছে। এই যে দর্শক, আমি হয়তো কোনো পোকার টোকা নাই এখন। আর এই যে দর্শক, এটা হলো মাদ্রাজি, এই যে ফুটন্ত মাদ্রাজি, মাছি চলে এসেছে। এই সময় এই সময় মাছিকে ডিস্টার্ব করা যাবে না। আর আজকে আমরা প্রথম পেট্রোল পেট্রোল ইঞ্জিন দিয়ে স্প্রে করছি দর্শক, এর আগে আমরা ফুট পাম্প দিয়ে স্প্রে করতাম। দর্শক, এটা হলো মাদ্রাজির ফুটন্ত অবস্থা। এই রেজাল্ট দেখতে হয়তো কতটুকু দানা সেট হয়েছে সেটা দেখতে হয়তো আরও সপ্তাহখানেক সময় লাগবে। এই দর্শক, কাছ থেকে আমার একটা বেদানা আছে যেটা ফুটে গিয়েছে, এইটা এই যে দর্শক, এগুলো আগুন মুকুল বেদানার, এগুলো ফুটে গিয়েছে। এই যে এটা বেদানা আগুর, এটা ফুটে গিয়েছে দর্শক। মুকুল ফুটে গেলে সব চেষ্টা স্টপ। এই দর্শক, মোটামুটি পানি আছে, আমি স্প্রে দিয়েছিলাম, আমি পানি আছে আপনাদের যদি দেখাতে চাই দেখাই দর্শক, আপনাদের যদি দেখাই আমি, এই যে দেখেন, এটা যদি এটা যদি ইয়ে হয়, এই যে দেখেন দর্শক, এই যে আমার মাটি ভিজা এখনো, এই দেখেন, আর মাটিতে রস আছে, তাই এখন আর আমার স্প্রে দেওয়া লাগবে না, মানে পানি দেওয়া লাগবে না, আমি একেবারে দানা হলে পানি দিব দর্শক। এগুলো হলো মাদ্রাজির ফুটন্ত অবস্থা। বোম্বাই দেখালাম, মাদ্রাজি দেখালাম, চায়না থ্রি দেখালাম। ওই পাশে বড় চায়না থ্রি আছে, মোবাইল নিয়ে গেলে ভিডিও করতে গেলে হয়তো সময় লাগবে। এই দর্শক আমার মেশিন চলছে দর্শক, এগুলো হলো বোম্বাই, এটা হলো মাদ্রাজি। এই দর্শক, কোনো পোকা সেভাবে দেখা যাচ্ছে না, তবে বোম্বাইয়ে পোকা বেশি দেখা যাচ্ছে এবং বোম্বাই লিচুটাও থাকবে অনেক দিন। এই বোম্বাইয়ে আমি স্প্রে দিয়ে রাখলাম, এটা একটা সতর্কতামূলক স্প্রে, অনেকে অনেকে আবার স্প্রে স্কিপ করতে পারেন। এটা একটা বেদানা, এ এখনও ফোটে নাই। এই দর্শক বেদানা, এই যে বোম্বাই। আপনাদের চায়না থ্রিটা দেখাই, কিন্তু আসলাম এদিকে, সবচেয়ে বড় চায়না থ্রি।
হইছে নুনি ভাই, আর কয়টা? তুই কুয়াশা করে ভালো করে দিয়ে দে, ঔষধ যেহেতু আছে, ও কুয়াশা আছে মানে ঔষধ আছে। দর্শক এগুলো হলো বেদানা, এগুলোতে কিছু করার নাই আর, এগুলো ফুটে গিয়েছে। এই দর্শক বোম্বাই স্প্রে চলছে। আর আজকে আমরা প্রথম দিন ইয়ে দিয়ে স্প্রে দিলাম, পেট্রোল ইঞ্জিন দিয়ে, হয়তো আমাদের সেট করতে শিখতে সময় লেগে গিয়েছে, তাই স্প্রে দিয়ে দিতাম, দেরি হলো। এই যে দর্শক আমার সবচেয়ে বড় চায়না থ্রি এইটা, এই চায়না থ্রি ফুটন্ত অবস্থা দর্শক। অনেকে বলে ফুটন্ত অবস্থায় পানি দিবেন কি না, তো আমরা অনেকের মতে যে ফুটন্ত অবস্থায় পানি দিলে চায়না থ্রির ইয়ে হয় অনেক বেশি দর্শক, মধু হয়, এবং পানি দিলে আরও নাকি মধুর সংখ্যা মধুর বেড়ে যায়। এই যে ফুটন্ত চায়না থ্রি দর্শক, এর কিচ্ছু করার নাই, এটা আমরা স্প্রে দিয়ে দিচ্ছি, মানে ওই অবস্থা এই অবস্থায় রেখে দিয়েছি, শুধু স্প্রে হচ্ছে বোম্বাইতে দর্শক। তো আমি হয়তো ভিডিও লেন্দি করছি জাস্ট দেখানোর জন্যে, জিস্ট কথা তো আমি বলে দিছি যে শুধু বোম্বাই স্প্রে দিব আর ফুটন্ত কোনো গাছে স্প্রে দিব না। তো দর্শক দেখা হবে, এটা হলো মাসিমপুরি বেদানা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।